আপনি কেন তুলবেন? আপনি কেন তুলবেন? আপনার চাকরি খেয়ে নেবো। আপনি আমাকে চিনেন না আমি কি?
জগদ্দল বিধানসভা কেন্দ্রের অন্তর্গত শ্যামনগর কমলপুর উনপঞ্চাশ, পঞ্চাশ এবং বাহান্ন নম্বর বুথে বিজেপি এজেন্টকে বের করে দেওয়ার অভিযোগ উঠল জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যামের বিরুদ্ধে। পুলিশকে সঙ্গে নিয়ে বিজেপি এজেন্টকে বের করে দেওয়া হয় বলে অভিযোগ। এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান barrackpore lok sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি বিষয়টি নির্বাচন কমিশনকে জানিয়েছেন। এরপর তিনি গিয়ে ওই বিজেপি এজেন্টকে আবার যথাস্থানে বসিয়ে দেন। এই ঘটনাকে কেন্দ্র করে সাময়িক উত্তেজনা ছড়ায় ওই বুথগুলিতে।
হ্যাঁ, আরে আছি।
Fifty
Forty nine fifty
forty nine fifty fifty two.
Forty nine fifty fifty two forty nine fifty fifty two মে সোমনাথ শ্যাম এসে এখানে এজেন্টকে বের করেছে, পুলিশের সঙ্গে নিয়ে এসে। এই জগদ্দল থানা পুলিশ আছে, তাদেরকে, জগদ্দল থানা না বাসুদেবপুর জানি না, এরা তুলে নিয়ে আমাদের এজেন্ট বের করে দিয়েছে। আর এখানে ছাপ্পা মারছে, স্টেট পুলিশ ভিতরে বসে আছে। আপনারা দেখেছেন, স্টেট পুলিশের তো ভিতরে থাকার কোনো কারণ নেই। সেখানে এরকম ফলস ভোট
নির্বাচন কমিশনকে জানাচ্ছেন?
অলরেডি অবজারভারকে জানানো হয়েছে, অবজারভার রিপোর্ট।
এখন কি এজেন্টরা বসতে পেরেছে নাকি বাইরে?
এই তো এজেন্ট এসেছি, জানানো হয়েছে।
एमएलए घूर के एजेंट निकाला तो पुलिस लेके ऑब्जर्वर दो घंटा पहले चले
আরে এজেন্ট বসো।
जाता था
তা ভয় তো, ভয়ের জন্য তো আমরা এসেছি, ভয় দেখে উঠিয়ে দিল। যাও বসো।
আরে এই ক্যামেরা তুলে দেওয়া হচ্ছে।
কে কোথায় আছে এজেন্ট?
पचास में पचास है तो
কোথায় আছে? ডাকো ওকে,
ভিতরে ভিতরে
যাকে বিঠাও ওকে।
ये ये खुद एजेंट था, वो एजेंट था।
তুমি এজেন্ট আছো তো?
हाँ वो एजेंट
কোথায় দিকে?
इसको यहाँ पर
News wave India, Barrackpore.